নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের সঙ্গে Durlav Bangla। দর্শক, আজকে কিছুক্ষণ আগে একটা খবর পেলাম, সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি হেলিকাপ্টার it হানা। মানে অভিষেক ব্যানার্জি একটা পার্সোনাল হেলিকপ্টার আছে, ওই মিটিং মাটাং করার জন্য সেই হেলিকপ্টারে হঠাৎ করে IT মানে আয়কর দপ্তর হানা করলো এবং কি সার্চ করলো। কেন সার্চ করলো দেখো, এইবার অভিষেক ব্যানার্জি একটা কর্মী সভা করতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, সেটা হচ্ছে তমলুকে। মানে তমলুকে কর্মী সভা, জনসভা নয় কিন্তু, জনসভা কর্মী সভা আলাদা। জনসভা মানে কি সমস্ত জনসাধারণের সামনে কিছু বক্তৃতা দেওয়া, এটা হচ্ছে জনসভা। আর কর্মী সভা মানে কি, এই টিএমসি পার্টিতে যারা খাটছে হুম তাদের কর্মী বলা হচ্ছে, সে সেই কর্মীদের মধ্যে সভা বা মিটিং যেটা বলা হয় আর কি। তো সেরকম যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, হেলি হেলিকপ্টার মোছামুছি করছিল, ধোয়াধুয়ি করছিল এবং কি প্রস্তুত আর কি অভিষেক ব্যানার্জিও। তৎক্ষণাৎ আয়কর দপ্তর it officer আসলো এবং কি তাদের সাথে একটা একজন নির্বাচন অফিস নির্বাচন কমিশনের অফিসার আসলো এবং কি সেখানে সার্চ করার জন্য ইয়ে জানালো আর কি অভিষেক ব্যানার্জিকে যে আপনার হেলিকপ্টারটাকে সার্চ করতে হবে এবং কি সার্চের পারমিশনও আমরা নিয়ে এসেছি। তখন একটু তর্কতর্কি হয় আর কি, তর্কতর্কি হওয়ার পর অভিষেক ব্যানার্জি দিতে নারাজ, হ্যাঁ, কারণ তার একটু ডকুমেন্টস কাগজপাতি আছে, কাপড় চোপড় আছে, মানে অনেক কিছু আর কি যেটা যাওয়ার জন্য লাগে আর কি, তো নারাজ। এবার তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে বললো যে দেখো এটা ভোটের সিজন, এখানে আমরা নির্বাচন কমিশন সাথে আছে, আমরা করতেই পারি, যে কোনো সময় আপনার সার্চ করতে পারি। অভিষেক ব্যানার্জি তখন বললো ঠিক আছে তাহলে করতেই যেহেতু চাচ্ছ করো। তো এইভাবে করলো, করার পর কিছু পেলো কি পেলো না সেটা তো এখনও ইন্টারনালি আছে, মানে গোপনীয় আছে, এটা কিন্তু প্রকাশ করেনি it officer যে এটা পাওয়া গেলো ওটা পাওয়া গেলো। বাট অভিষেক ব্যানার্জি বুক ফাটিয়ে বলছে যে কিছু পায়নি, হুম কিছু পায়নি, ফালতু হ্যারাসমেন্ট করাচ্ছে আর কি। তো এবার it officer কিছু বলেনি, সেটা সময়ের সাপেক্ষে বলা যাবে কিছু পেয়েছিল কি পায়নি। তবে এখানে আমি যদি বলি সেই অভিষেক ব্যানার্জির কথা, সেখানে বেশ কয়েকজন টিএমসি নেতা বা মুখপাত্র বলেছেন যে এটা হচ্ছে সমস্ত রাজনৈতিক প্রতিহিংসা। যখন অভিষেক ব্যানার্জি কোথাও মিটিং করতে যাচ্ছে, তমলুকে মিটিং করতে যাচ্ছে, হঠাৎ করে I কি it officer এসে তার ট্রাভেলসটাকে ইয়ে করার চেষ্টা করছে আর কি। তো এতে এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। তো অ্যাকচুয়ালি বিষয়টা এরকম যে দেখো, ভোটে নির্বাচন কমিশন বলে দিয়েছে যে এই ভোটে সেরকম বেআইনিভাবে বেহিসাবভাবে টাকা খরচা করা যাবে না এবং কি কোনো জিনিস বোমা বারুদ গুলি বন্দুক পিস্তল আগ্নেয়াস্ত্র স্থানান্তর করা যাবে না বা মানে ইয়ে করা যাবে না আর কি, সেটা তো আগে থেকে ইয়ে ছিল। তবে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে টাকা বেহিসাবভাবে খরচা করা যাবে না, যেগুলো খরচা হবে সেগুলো যাতে হিসেবের মধ্যে থাকে, ঠিক আছে। তো এটাই ইয়ে ইয়ে আগে থেকে অ্যালাউ হয়ে গেছে এবং কি তার জন্য IT হয়তো আমার যেটা ডাউট হচ্ছে আর কি, তার জন্যই it officer অভিষেক ব্যানার্জির হেলিকপ্টার তদন্ত করতে গিয়েছিল যে যদি এরকম কোনো কিছু থাকে। তো যাকে পেয়েছে কি পেয়েনি পায়নি, কিছু তো ডকুমেন্টস অবশ্যই পেয়েছে, কারণ যেহেতু যাচ্ছে আর খবর পেয়েই আসছিল হয়তো, হুম খবর না পেলে তো এভাবে হঠাৎ করে আসবে না, নিশ্চয়ই খবর পেয়েছিল এবং কি মনে হয় কিছু না কিছু ডকুমেন্টস বা অন্য কোনো কাগজপাতি পেয়েছে আর কি। তবে যাই বা হোক, এই যে অভিষেক ব্যানার্জি, হুম অভিষেক ব্যানার্জি প্রথমে দিতে চাচ্ছিল না। কেন দিতে চাচ্ছিল না? অভিষেক ব্যানার্জি কি আমাদের দেশের নাগরিক নয়? ও কি ঊর্ধ্বে নাগরিক, মানে আমাদের পশ্চিমবঙ্গের, আমাদের ভারতবর্ষের নাগরিকের কি ঊর্ধ্বে তার জিনিসপত্র সার্চ করা যাবে না? তো দেখো দর্শক, একটা বিশাল কিন্তু ঘটনা আজকের সব থেকে, মানে গতকালকের সব থেকে হাইলাইট একটা খবর। এর আগে এই অভিষেক ব্যানার্জিকে ed ইয়ে করেছে, নোটিশ পাঠিয়েছে, হাজিরা দিয়েছে, ডেকেছে, সিবিআই ডেকেছে, এখন আয়কর দপ্তর মানে IT. তো তাহলে দেখো দর্শক, চারদিকে অভিষেককে কিন্তু ঘেরছে, আর এদিকে তো কোটি কোটি টাকার লেনদেন করছে হুম অভিষেক ব্যানার্জি, কারণ যে তার কোম্পানি হুম সেটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস, সেখানে কিন্তু কোটি কোটি টাকা এদিক ওদিক হয়েছে। কিসের কোটি কোটি টাকা? কেন এই এখানে এই কোম্পানিতে কোটি কোটি টাকার আসবে ব্যাপারটা কেন? হুম কোটি কোটি টাকা ইয়ে হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসে ট্রান্সফার হয়েছে, ডেবিট হয়েছে, ক্রেডিট হয়েছে, হুম এগুলো তো প্রমাণ মিলেছেই, আর সাথে আরও দুর্নীতির ব্যাপারে আছে। হুম তো এইসব বিষয়গুলো দেখার জন্য, তদন্ত করার জন্য ed বেশ কয়েকবার ডেকেছে, সিবিআই ডেকেছে, এবং কি সাথে এখন আয়কর দপ্তর মানে IT. তাহলে দেখুন দর্শক, হুম এই বিষয়টা হচ্ছে এরকম যে, তবে এই আমি মিডিয়াতে দেখলাম কয়েকটা নিউজ চ্যানেলে, সেটা সেই খবরটা, এই খবরটা আর কি যে IT হানা করেছে সেটা মানে অল্প আকার দেখাচ্ছে আর কি, অল্প, বিশেষ করে নিউজ এইটিন যদি আমি বলি, নিউজ এইটিন বাংলা একদম সিম্পলভাবে দেখাচ্ছে যে এরকম IT officer আসে এবং কি অভিষেক ব্যানার্জি এবং কি তার যে ইয়ে আছে আর কি বডিগার্ডগুলো ছেড়ে দেয়, অভিষেক ব্যানার্জি ছেড়ে দেয়, হ্যাঁ করো তল্লাশি করো, কিছু যায় আসে না, কিছু পাবে না, হুম এভাবে বলে দেয়, মানে নিউজ এইটিন বাংলা বলে আর কি। তবে অত সহজ না বিষয়টা, বিষয়টা অত সহজ না। প্রথমে তাদের মধ্যে বচসা হয়, তর্ক হয়, হ্যাঁ, তারপর পারমিশন ইয়ে হয়ে ভয় দেখিয়ে একটু ইয়ে করে বুঝিয়ে সুঝিয়ে তারপর IT ইয়ে সে হেলিকপ্টারটা তল্লাশি করে। ব্যাপারটা এরকম, মানে প্রথমে খুব বচসা হয়, তর্ক হয়, তারপর হুম যখন দেখছে যে ইয়ে পারা যাচ্ছে না, কারণ এরা তো আইনের পারমিশন নিয়ে আসছে, তখন কিন্তু বাধ্য হয়ে সার্চের ইয়ে অনুমতি দেয় এবং কি সার্চ করে। জানি না কি পেয়েছে, যদি পায় আর যদি খবরের মধ্যে সেটা চলে আসে তাহলে আমি আপনাদের অবশ্যই জানাবো। আর এই ভিডিওতে এইটুকুই ছিল আলোচনা। হ্যাঁ, তো দর্শক, ভিডিও এই বিষয়টা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।